হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অধ্যায় থেকে কিছু গাণিতিক সমস্যা সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এখন আমরা এই গাণিতিক সমস্যাটির সমাধান শিখে নেব। তবে গাণিতিক সমস্যাটির সমাধান করার পূর্বে আমরা কিছু কনসেপ্ট শিখে নিতে চাই। ধরো এটা একটা বৃত্ত এবং এই বৃত্তের কেন্দ্র হচ্ছে এটি এবং বৃত্তের ব্যাসার্ধকে আমরা ধরে নিচ্ছি আর। তাহলে তুমি যদি এই পয়েন্টে থাকো এবং সেখান থেকে তুমি যদি যাত্রা করো এই বৃত্তাকার পথে, তাহলে তুমি এই পর্যন্ত পৌঁছালে। তাহলে তুমি যতটুকু পথ অতিক্রম করলে সেটাকে যদি আমি বলি এস, তাহলে দেখো তুমি শুরুতে এখানে ছিলে, তোমার শেষ পয়েন্টটি হচ্ছে এখানে। তাহলে তুমি যেই পথটা অতিক্রম করলে সেই পথটা বৃত্তের কেন্দ্রে ঠিক থিটা কোণ উৎপন্ন করলো। তোমার ইনিশিয়াল পজিশন এখানে, ফাইনাল পজিশন এখানে। তাহলে এই এস পথটি বা এস বৃত্তচাপটি বৃত্তের কেন্দ্রে এই কোণটি উৎপন্ন করলো, আমরা তার নাম দিলাম থিটা, এবং বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, তার মানে এই অংশটিও আসলে আর হবে। তাহলে যদি তাই হয়ে থাকে তাহলে এখান থেকে আমরা একটা সূত্র লিখতে পারি, এস অর্থাৎ বৃত্তচাপ বা বৃত্তচাপের দৈর্ঘ্য is equal to এর ব্যাসার্ধ আর ইন্টু এই বৃত্তচাপটি বৃত্ত যে কোণ উৎপন্ন করেছে সেই কোণ। তাহলে এই সূত্রটি ব্যবহার করে আমরা আসলে এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। এখানে লক্ষণীয় যে এই থিটাটি আসলে সবসময় রেডিয়ানে থাকতে হবে। যদি থিটার মান ডিগ্রিতে দেয়া থাকে তাহলে সেটাকে রেডিয়ানে কনভার্ট করে আমরা এখানে বসাতে পারবো। এবং এস সাধারণত এসআই এককে আমরা বের করে থাকি এবং আরটাও তাই, অর্থাৎ মিটারে আমরা বের করি। তাহলে চলো আমরা এই গাণিতিক সমস্যাটির সমাধান করে ফেলি S equal to R theta এই সূত্রটি ব্যবহার করে। এখানে বলা হয়েছে এক ব্যক্তি বৃত্তাকার পথে ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে পরিভ্রমণ করে, পনেরো সেকেন্ডে একটি বৃত্তচাপ অতিক্রম করলো। যদি এই বৃত্তচাপ কেন্দ্রে ফাইভ পাই বাই টুয়েলভ কোণ উৎপন্ন করে তবে বৃত্তাকার পথের ব্যাসার্ধ নির্ণয় করো। অর্থাৎ এখানে এই ব্যক্তিটি এই বৃত্তাকার পথে পরিভ্রমণ করছে, তবে বৃত্তাকার পথের দৈর্ঘ্য দেয়া নেই, বরং ব্যক্তিটির বেগ দেয়া আছে, গতিবেগ দেয়া আছে। আমাদের থিটার ভ্যালু দেয়া আছে ফাইভ পাই বাই টুয়েলভ। আমাদের বের করতে হবে এই বৃত্তাকার পথের ব্যাসার্ধ আর। তাহলে ধরে নেই ব্যক্তিটি এরকম একটা বৃত্তাকার পথে যাচ্ছিল, এটা হচ্ছে সেই বৃত্তের কেন্দ্র, এটা হচ্ছে তার বৃত্তের ব্যাসার্ধ আর, এই অংশটাও আর। এই এস আমাদের বের করে নিতে হবে, এস কিন্তু দেয়া নেই, আমাদের দেয়া আছে গতিবেগ। তাহলে আমরা জানি গতিবেগ গতিবেগ সমান হচ্ছে দূরত্ব ডিভাইডেড বাই সময়। তাহলে আমাদের গতিবেগ দেয়া আছে পাঁচ কিলোমিটার ঘন্টায়, পাঁচ কিলোমিটার পার আওয়ার, মানে ঘন্টায় পাঁচ কিলোমিটার, তার মানে গতিবেগ হচ্ছে ফাইভ কিলোমিটার প্রতি ঘন্টায়, মানে five kilometre per one hour is equal to, আমরা দূরত্বকে এস দ্বারা ডিফাইন করছি, তাহলে লিখতে পারি এস, এবং সময় বলা হয়েছে পনেরো সেকেন্ডে সে আসলে এই বৃত্ত বৃত্তাকার পথের এই বৃত্তচাপটি পার করেছে। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি পনেরো সেকেন্ড। এই ছোট এস দিয়ে আমরা সেকেন্ড বোঝাচ্ছি, আর এই এসটি হচ্ছে আমাদের দূরত্বের জন্য। এখন দেখো এই অংশটিকে আমরা আসলে মিটার পার সেকেন্ডে নেওয়ার চেষ্টা করি। তাহলে উপরে পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটারকে আমরা লিখতে পারি পাঁচ ইন্টু এক হাজার মিটার, কারণ পাঁচ কিলোমিটার সমান পাঁচ হাজার মিটার, ডিভাইডেড বাই এক আওয়ারকে আমরা লিখতে পারি এক ঘন্টাকে ষাট দ্বারা গুণ দিলে মিনিটে চলে গেল, আবারও ষাট দ্বারা গুণ দিলে সেকেন্ডে চলে গেল। তাহলে এখান থেকে আমরা সেকেন্ডে কনভার্ট করে ফেললাম। উপরে আমাদের দূরত্ব এস আর নিচে পনেরো সেকেন্ড। তাহলে এখন আমরা এখান থেকে এস এর ভ্যালুটি বের করে ফেলতে পারি। এস সমান হবে এই পনেরোকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে সেটা গুণ হয়ে যাবে, তাহলে পাঁচ গুণ পনেরো সেকেন্ড ডিভাইডেড বাই পাঁচ গুণ পনেরো সেকেন্ড, উপরে আছে এক হাজার মিটার এবং নিচে আছে সিক্সটি গুণ সিক্সটি সেকেন্ড, তাহলে সেকেন্ড সেকেন্ড কাটা যাচ্ছে। আমরা এখান থেকে আরও কাটতে পারি, এই শূন্য শূন্য এই শূন্য এই শূন্য কাটতে পারি, নিচে থাকছে ছত্রিশ আর ওপরে আমরা পেয়ে যাচ্ছি পাঁচ পনেরো পঁচাত্তর। তাহলে আমাদের এস মানে এই দূরত্বটি আমরা পেয়ে গেলাম পঁচাত্তর বাই ছত্রিশ মিটার। আমরা যদি ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করতে চাই এই দূরত্বটি, তাহলে আমরা পেয়ে যাব উপরে আছে পাঁচ গুণ পনেরো গুণ একশো, এটি আসলে এক হাজার ছিল, তাহলে এক হাজার ডিভাইডেড বাই সিক্সটি গুণ সিক্সটি, আমরা পেয়ে গেলাম এখান থেকে এই অংশটি কেটে দিলে বিশ, আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি বিশ দশমিক আট তিন মিটার। তাহলে এই অংশটাকে আমরা কেটে দিচ্ছি, আমরা এখানে লিখতে পারি বিশ দশমিক আট তিন মিটার। তাহলে আমরা এস বের করে ফেললাম, আমাদের থিটা দেয়া আছে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এস সমান বিশ দশমিক আট তিন মিটার। আমাদের থিটা সেটা কিন্তু দেখো এখানে ডিগ্রি কোনো চিহ্ন নেই, তার মানে থিটা আসলে আমাদের রেডিয়ানই দেওয়া আছে এবং আমরা বলেছিলাম থিটাটা রেডিয়ানে হতে হবে মাস্ট বি। তাহলে সেটাও পেয়ে গেলাম। তাহলে এখান থেকে সহজেই আমরা বৃত্তাকার পথের ব্যাসার্ধ এই আরকে বের করে ফেলতে পারি। আমরা জানি এস সমান আর থিটা, সুতরাং আর সমান হবে এস বাই থিটা। এস এর ভ্যালু আমরা পেয়ে গেলাম বিশ দশমিক আট তিন, এখান থেকে আমরা এস এর ভ্যালু পেয়ে গেছি। এবং নিচে আমরা থিটার ভ্যালু লিখব হচ্ছে ফাইভ পাই বাই টুয়েলভ, এটা আমাদের থিটার ভ্যালু। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি বিশ দশমিক আট তিন, নিচের ভগ্নাংশটিকে যদি আমরা উপরেরটার সাথে গুণ আকারে লিখতে চাই তাহলে উপরে চলে যাবে বারো আর নিচে চলে আসবে, মানে এই ভগ্নাংশটি উল্টে যাবে ফাইভ পাই। এখন আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এই সংখ্যাটি বা মানটি বের করতে যাচ্ছি ফাইভ পাই। তাহলে আমরা আলটিমেটলি পেয়ে গেলাম পনেরো দশমিক নয় এক, তাহলে এত মিটার। তাহলে আমরা ফাইনালি এখানে অ্যান্সারটি লিখে দিতে পারি। অ্যান্সার আমাদের ব্যাসার্ধ, বৃত্তাকার পথের ব্যাসার্ধ হবে পনেরো দশমিক নয় এক মিটার, অর্থাৎ এই আর এর মান। বন্ধুরা, আশা করি তোমরা এই গাণিতিক সমস্যাটির সমাধান বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার আমরা আরও একটি মজার গাণিতিক সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে একটি গাড়ি বৃত্তাকার পথে প্রতি সেকেন্ডে একটি বৃত্তচাপ অতিক্রম করে। যদি বৃত্তচাপটি কেন্দ্রে আটাশ ডিগ্রি কোণ উৎপন্ন করে তবে বৃত্তের ব্যাস এবং বৃত্তের ব্যাস যদি সিক্সটি মিটার হয় তবে গাড়িটির গতিবেগ আসলে কত? দেখো বন্ধুরা, এটিও আমাদের সেই বৃত্তচাপ কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে এবং তার ব্যাসার্ধ দেওয়া আছে, এই সমস্যার সাথেই রিলেটেড। তাহলে আমরা বলতে পারি, ধরো গাড়িটি যদি এরকম একটা বৃত্তাকার পথে পরিভ্রমণ করে, তাহলে এই বৃত্তচাপটি যে বৃত্তের অংশ সেই বৃত্তের কেন্দ্র ধরো এখানে আছে, তাহলে তার ব্যাসার্ধকে আমরা বলতে পারি আর, এবং গাড়িটি পরিভ্রমণ করলো এস দূরত্ব, এই বৃত্তচাপটির দৈর্ঘ্য, তাহলে এই বৃত্তচাপটি কেন্দ্রে থিটা কোণ উৎপন্ন করলো। তাহলে এই থিটার মান আমাদের দেয়া হয়েছে টোয়েন্টি এইট ডিগ্রি এবং আমাদের ব্যাস বলা হয়েছে সিক্সটি মিটার, এবং আমরা সবাই জানি ব্যাস মানে হচ্ছে আমাদের ব্যাসার্ধের দ্বিগুণ, বা ব্যাসকে দুই দ্বারা ভাগ করলে আমরা ব্যাসার্ধ পাই। তাহলে আমরা এখান থেকে বলতে পারি ব্যাস is equal to two into ব্যাসার্ধ। তাহলে এখান থেকে ব্যাস বলা হয়েছে সিক্সটি মিটার, ব্যাস আমাদের সিক্সটি মিটার, এই দুইকে আমরা এই পাশে ভাগ আকারে নিয়ে আসি, তাহলে থেকে গেল ব্যাসার্ধ। সুতরাং আমরা বলতে পারি ব্যাসার্ধ হচ্ছে আমাদের আর, তাহলে আর সমান সিক্সটি ডিভাইডেড বাই টু মানে হচ্ছে আলটিমেটলি থার্টি মিটার। তাহলে আর এর ভ্যালু আমরা বের করে নিলাম থার্টি মিটার। তাহলে আর সমান থার্টি মিটার। এখন দেখো বন্ধুরা, আমাদের এই কোণটির মান দেওয়া আছে ডিগ্রিতে। আমরা বলেছিলাম S is equal to R theta, এই সূত্র ব্যবহার করতে হলে থিটার ভ্যালু অলওয়েজ রেডিয়ানে থাকতে হবে। তাহলে আমরা এই টোয়েন্টি এইট ডিগ্রিকে আসলে রেডিয়ানে কনভার্ট করে ফেলি। তাহলে আমরা লিখতে পারি theta is equal to twenty eight degree. সেখান থেকে আমরা রেডিয়ানে নিতে চাইলে নিশ্চয়ই তোমাদের মনে আছে পাই বাই একশো আশি রেডিয়ান দিয়ে আসলে গুণ করে দিতে হয়। আমরা যদি এই মানটি বের করতে চাই তাহলে ক্যালকুলেটরের সাহায্য নিতে হবে। আমরা লিখে ফেলতে পারি twenty eight pi divided by একশো আশি। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি থিটার মানটি seven pi by forty five radian. তাহলে থিটা টোয়েন্টি এইটের জায়গায় আমরা লিখতে পারি seven pi by forty five radian. তাহলে দেখো বন্ধুরা, আমাদের থিটার মান আমরা পেয়ে গেলাম, আর এর মান আমরা পেয়ে গেলাম। আমরা এখন সহজেই এস এর মান বের করতে পারবো, অর্থাৎ দূরত্ব বের করতে পারবো। এবং দূরত্ব যদি আমরা জানি, সেটাকে সময় দ্বারা ভাগ করেই আমরা আমাদের কাঙ্ক্ষিত এই গতিবেগের মানটি আসলে বের করতে পারবো। তাহলে আমাদের পরের কাজ হচ্ছে এখান থেকে এস তথা বৃত্তচাপের দূরত্ব বা দৈর্ঘ্যটিকে বের করে ফেলা। তাহলে আমরা এখন লিখতে পারি দূরত্ব বা বৃত্তচাপের দৈর্ঘ্য এস সমান আমরা জানি আর ইন্টু থিটা। তাহলে এখান থেকে আমরা আর এর ভ্যালুটি জানি তিরিশ ইন্টু আমরা এখান থেকে থিটার ভ্যালুটা লিখতে পারি seven pi by forty five, seven pi by forty five. তাহলে চলো বন্ধুরা আমরা দেখে নেই দূরত্বের মান আসলে কত আসে। তিরিশ গুণ seven pi divided by forty five, এবং আমরা দূরত্ব সমান পেয়ে যাচ্ছি চোদ্দ দশমিক ছয় ছয় মিটার। তাহলে আমরা এস এর মান এখান থেকে পেয়ে গেলাম চোদ্দ দশমিক ছয় ছয় মিটার। তাহলে আমরা এস পেয়ে গেলাম। বলা হয়েছে এই বৃত্তচাপটি, দেখো আমাদের শুরুতে বলা হয়েছে একটি গাড়ি বৃত্তাকার পথে প্রতি সেকেন্ডে একটি বৃত্তচাপ অতিক্রম করে এবং সেই বৃত্তচাপের দৈর্ঘ্য আমরা বের করেছি। তাহলে বৃত্তচাপটি প্রতি সেকেন্ডে অতিক্রম করছে, তার মানে এক সেকেন্ড সময় লাগছে। তাহলে আমরা লিখতে পারি গতিবেগ গতিবেগ, গতিবেগের সূত্র আমরা এর আগে অনেকবার দেখে এসেছি। গতিবেগ সমান হচ্ছে দূরত্ব বাই সময়, এবং দূরত্ব বলতে এখানে আসলে বৃত্তচাপের দৈর্ঘ্য বা দূরত্বকে বোঝাচ্ছে, যেটি হচ্ছে আমাদের চোদ্দ দশমিক এস এর মান চোদ্দ দশমিক ছয় ছয় মিটার, এবং এখানে বলা হয়েছে এই বৃত্তচাপ অতিক্রম করতে মাত্র এক সেকেন্ড সময় লাগে, তার মানে ওয়ান সেকেন্ড। তাহলে এখান থেকে আমরা আসলে গতিবেগ পেয়ে গেলাম চোদ্দ দশমিক ছয় ছয় মিটার পার সেকেন্ড। আমরা যদি চাই এই গতিবেগকে আমরা কিলোমিটার পার আওয়ারেও কনভার্ট করতে পারি। যদি তোমরা সেটা করতে চাও তাহলে আমরা সেটা দেখে নিতে পারি, অথবা এখানেও উত্তরটি রেখে দিলেও উত্তরটি কারেক্ট হবে। তাহলে আমরা এটা এটাকে একটু কিলোমিটার পার আওয়ারে কনভার্ট করে দেখতে চাই কত আসে। তাহলে উপরে আছে, দেখো গতিবেগকে আমি ভি হিসেবে বলছি, উপরে আছে চোদ্দ দশমিক ছয় ছয় মিটার। এটাকে যদি আমরা কিলোমিটারে নিতে চাই তাহলে কিন্তু এই পুরো অংশটিকে এক হাজার দ্বারা ভাগ দিতে হবে। যদি ভাগ দেই তখন সেটি আর মিটারে থাকবে না, আমরা সেটিকে তখন বলতে পারবো কিলোমিটার। নিচে ছিল এক সেকেন্ড, এই এক সেকেন্ডকে যদি আমরা আবার ছত্রিশশো দিয়ে ভাগ দেই, অর্থাৎ সিক্সটি ইন্টু সিক্সটি, সিক্সটি দ্বারা ভাগ দিলে সেটা মিনিটে যাবে, আবার সিক্সটি দ্বারা ভাগ দিলে সেটা আওয়ারে চলে যাবে। তাহলে কিন্তু নিচের অংশটা আওয়ারে চলে আসলো। তাহলে আমরা যদি এই ভাগটা করে ফেলি, চোদ্দ দশমিক ছয় ছয় ওপরে আছে, নিচে আসে এক হাজার, এইটাকে আমরা গুণ আকারে লিখতে চাই, তাহলে উপরে চলে যাবে ছত্রিশশো আর নিচে চলে আসবে এই আওয়ারটি আসলে ছত্রিশের সাথে হবে, উপরে চলে যাবে ছত্রিশশো এবং নিচে চলে আসবে ওয়ান, আওয়ারটি আসলে এখানেই হতো। তাহলে আমরা পেয়ে গেলাম কিলোমিটার পার আওয়ার। এখান থেকে আমরা সহজেই বুঝতে পারছি চোদ্দ দশমিক ছয় ছয় গুণ ছত্রিশ আমরা পেয়ে যাচ্ছি, এখানে আরও একটি শূন্য ছিল, তাহলে উপরে আসছে চোদ্দ দশমিক ছয় ছয় ইন্টু ছত্রিশশো, নিচে আসছে এক হাজার, আমরা পেয়ে যাচ্ছি বাউান্ন দশমিক সাত আট বলতে পারি আমরা, এত কিলোমিটার পার আওয়ার। বন্ধুরা, তাহলে আমরা খুব সহজেই এই গতিবেগের মানটি বের করে ফেললাম। গতিবেগের মানটি এখানে রেখে দিলেও অঙ্কটি কারেক্ট হবে, তবে কেউ যদি চাও তাহলে কিলোমিটার পার আওয়ারে কনভার্ট করে নিতে পারো। বন্ধুরা, আশা করি তোমরা এই সমস্যার সমাধানটিও খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সাথেই থেকো।